আজ আমার ভাইপোর জন্মদিন। এই যে বার্থডে বয় বসে আছে। আজকে সারাদিন স্পেশাল বার্থডে বয়ের জন্য কী কী থাকছে সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দুপুরের মেনুতে কী কী আছে দেখে নেওয়া যাক। সাদা ভাত, সাদা ভাতের সঙ্গে আলু ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, রুই মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, আর থাকছে ডালের বড়া আর মাংসের টিকিয়া। এগুলো সব ভাজা আইটেম। সেই সঙ্গে রান্না হয়েছে মুসুর ডাল, রুই মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছে, আর ওর পছন্দের চিকেন, চিকেন লেগ পিস ওর খুব পছন্দের, রসগোল্লা, দই, আম, ফ্যান্টাটা ওর পছন্দ, সেই জন্য ফ্যান্টাটা নিয়ে এসেছি, আর ঠান্ডা পানিও রেখেছি সঙ্গে। তো বার্থডে বয় খাওয়া শুরু করবে, আমরা সবাই বসে দেখছি। তবে আজকের মেনু শুধু ওর জন্য নয়, আমাদের সকলের জন্যই রান্না হয়েছে, আমরা একটু পরে খাবো। তো এই হচ্ছে আজকের মেনু দুপুরের। তো এবার খেতে বসেছে। আমার ভাইপোর মুখের হাসিটা দেখুন, হাসিটা দেখেই মনে হচ্ছে আহা কী আনন্দ আকাশে বাতাসে। ওকে বললাম আস্তে আস্তে ধীরে সুস্থে খাবি, যতটা পারবি ততটাই খাবি। ও সবগুলো মেনু টেস্ট করে দেখছে। আগে প্রথমে মাছটা দিয়েই শুরু করলো, দেখুন ধীরে ধীরেই খাচ্ছে। ওর এখানে তিনটে জিনিস খুবই ফেভারিট, ডাল, মাংসের টিকিয়া আর চিকেন। এই তিনটে ওর খুব পছন্দের খাবার। বাকিগুলো টুকটাক খায় অল্প, খুব একটা খেতে চায় না, তবে আজকে মনের খুশিতে সবগুলো একটু একটু করে খাচ্ছে। ওর খাওয়া হয়ে গেলে আমরা সবাই খেতে বসে যাব। চিংড়ি মাছটাও খাচ্ছে দেখছি আমাদের গুবলু ভাইপো। আজকে সারাটা দিন ওর জন্যই আমরা ব্যস্ত থাকব। ওর যা যা পছন্দ সব কিছুই করা হবে। মনের আনন্দে খাচ্ছে আর বলছে সবগুলোই ভালো হয়েছে। ওর ভাত মেখে না দিলে খাওয়া হয় না, তো আজকে দেখছি নিজে থেকেই খাচ্ছে। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, অনেক ভালো মানুষ হয়। আজকেও এগারো বছর শেষ করে বারো বছরে পা রাখলো।
ব্যাস, গুবলু খাচ্ছে চিকেন। আমি তো জানি চিকেনটাই খাবে, ওর মনটা পড়েছিল চিকেনে, চিকেন দিয়ে শুরু করছে। তো বন্ধুরা, আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়লাম রেস্টুরেন্টে। ও বিরিয়ানি করা হয়নি, সেই জন্য সন্ধেবেলা আমরা যাচ্ছি বিরিয়ানি খাওয়ার জন্য। তো বাড়ি থেকে একটু গিয়ে টোটোয় উঠে আমরা বাদুড়িয়ায় চলে যাচ্ছি বিরিয়ানি খেতে। আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি, বেশি সময় লাগে না। আমি, মেয়ে, বোন সবাইকে নিয়ে, ভাইপোকে নিয়ে আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। দুপুরবেলা যেহেতু সাদা ভাত ছিল, সাদা ভাতের আইটেম ছিল, সেই জন্য রাতে বিরিয়ানি খাবে বলছে। বাড়িতে আর বানালাম না।
আমরা যতই বাড়িতে ভালো ভালো খাবার বানাই না কেন, বাচ্চাদের রেস্টুরেন্টের খাবারই বেশি পছন্দ। আর ওখানে গেলে একটু এনজয়টা বেশি হয়, সেই জন্য সবাই মিলে যাচ্ছি। আমার মেয়ে, ভাইপো, আমি, বোন একসঙ্গেই যাই, যেখানেই যাই আমরা চারজন একসঙ্গেই যাই।
তো সন্ধেবেলা রাস্তাঘাটে গাড়ির চাপটা একটু বেশি থাকে, লোকজনের চাপটাও রাস্তাঘাটে একটু বেশি থাকে। সন্ধেবেলা সবাই বেরোয়। তো আমরা রেস্টুরেন্টে এসে গেছি। এবার গাড়ির থেকে নেমে আমরা সোজা যাব রেস্টুরেন্টে। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে টিপটপ। আগের দিন আপনাদের দেখিয়েছিলাম এই রেস্টুরেন্টে, আমরা আগের দিনও খেয়ে গেছি। তো আজকে এসছি, খুব ভালো লেগেছিলো। তাই জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর রান্নাটা খুবই সুন্দর, বাচ্চাদের ভালো লেগেছিলো, তা আজকে ওখানেই নিয়ে আসলাম। তো আমরা অর্ডার করেছি বিরিয়ানি, সেই সঙ্গে করেছি চিকেন ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস তো থাকছেই, ঠান্ডা পানি। চলে এলো আমাদের বিরিয়ানি, গরম গরম সার্ভ করব। বিরিয়ানিটা দেখে তো মনে হচ্ছে খুবই টেস্টি হয়েছে, খুব সুন্দর করে আমাদের সামনে পরিবেশন করছে। তো বিরিয়ানি দেখে আর লোভ সামলানো যাচ্ছে না, ঝটপট প্লেটে নেব আর ফটাফট খাবো। তো টিস্যু দিয়ে প্লেটগুলো একটু ক্লিন করে নেওয়া হচ্ছে।
যতই টিস্যু দিয়ে পরিষ্কার করি না কেন, পানি দিয়ে না ধুলে যেন ঠিক মনটা পোষায় না। তাই স্পুন প্লেট সব কিছু আবার ধুয়ে নিয়ে আসলাম। এই দেখুন লেগ পিস চলে এসছে। আমার মেয়েকে প্রথমে দেওয়া হলো, বার্থডে বয়কে দিচ্ছি, দেখি বার্থডে বয়ের ভাগ্যেও কী আছে। লেগ পিস বলেছি দিতে, ওয়াও, লেগ পিস চলে এলো। ব্যাস, ওদের দুজনের মন খুশিতে ভরে গেল। মন ছটফট করছে কখন খাবে কখন খাবে। ওই দেখুন স্পুনটা মুখের মধ্যে দিয়ে দিল, লেগ পিস দেখাচ্ছে। বিরিয়ানি পেয়ে তো একদম আত্মহারা দুজনে। বিরিয়ানি হলে ওদের কোনো কথাই নেই, প্রত্যেক দিন বিরিয়ানি দিলে ওদের খুব ভালো হয়। তা আমরাও নিয়ে নিচ্ছি, সবাই মিলে খাওয়া শুরু করব। গরম গরম বিরিয়ানিটাই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। এদিকে আবার এসি ফেসি চলছে, সেই জন্য একটু গরম গরম তাড়াতাড়ি খেয়ে নেব। ভাইপো খাওয়া শুরু করে দিয়েছে।
আমি আর হাত দিয়ে খেলাম না, স্পুন দিয়ে খেলাম। আর ওরা বলছে আমরা বাঙালি মানুষ, হাত দিয়ে না খেলে ঠিক পোষায় না। আমরা বিরিয়ানির সঙ্গে যে চিকেন ফ্রাইটা অর্ডার করেছিলাম সেটাও চলে এসছে। এই দেখুন, দেখে তো মনে হচ্ছে খুবই লোভনীয়। দেখা যাক টেস্টটা কেমন হয়, খেয়ে তারপরে বলবো। তো সবাইকে দিয়ে দিচ্ছি। ভাইপো প্রথমে খেয়ে বললো ভালো হয়েছে, মেয়েও খাচ্ছে, দেখি কি বলে, রিভিউটা কী দেয়। হ্যাঁ, ওরা রিভিউ দিচ্ছে মোটামুটি ভালো হয়েছে, খারাপ না।
তো দেখুন বন্ধুরা, ওরা অলরেডি হাত দিয়ে খাওয়া শুরু করেছে। তো বিরিয়ানিটা খুবই টেস্টি ছিল, অন্য অন্য রেস্টুরেন্টের থেকে খুবই সুন্দর করেছে এরা, একটু অন্যরকম স্বাদ ছিল বিরিয়ানিটা।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का।
যে দেখুন বার্থডে বয়ের হাতে কেক, স্নো স্প্রে সব কিছু নিয়ে হাজির। তো আমি বললাম কেকটার এখানে কাটতে হবে না, আমরা বাড়িতে গিয়েই কাটবো। তো বাইরে এসে দেখি অটো টোটো কিছুই নেই। তো একটা ইঞ্জিন ভ্যান পেলাম, সেটাতেই উঠে পড়লাম। আমরা বাড়ি ফিরছি, বেশ রাত হয়েছে, পৌনে দশটা বেজে গেছে। তো আমরা হাওয়া খেতে খেতে বাড়ি ফিরছি। বাড়ি থেকে বারবার ফোন আসছে। বাদুড়িয়া আমাদের বাড়ি থেকে বেশি দূরে না অবশ্য। রাস্তাঘাটে দেখুন লোকজনও কমে যাচ্ছে, দোকানপাটও বন্ধ হয়ে যাচ্ছে। তো বৃষ্টি হয়েছিল বলে রাস্তাটাও ভিজে ভিজে কেমন। এরকম বৃষ্টি ভেজা রাতে কার না ভালো লাগে বাইরে যেতে। তো বাচ্চারা খুবই এনজয় করেছে, আর সারাটা দিন খুব ভালোই গেল। বাচ্চাদের শুধু বার্থডে সেলিব্রেশন না, যে কোনো সেলিব্রেশন, যে কোনো উৎসব, সব কিছুতেই ওদের আনন্দটাই আলাদা। আর ওদের আনন্দটাই তো আমাদের আনন্দ, ওদের ভালো লাগাটাই তো আমাদের ভালো লাগা। বন্ধুরা, ওদের জন্যই তো সব কিছু, ওরাই তো আমাদের পুরো পৃথিবী। তো মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে এরকম একটু বাইরে খাওয়া দাওয়া করা অবশ্যই দরকার আছে। বাইরে বেরোনোর খুবই প্রয়োজন, ওদের মনটা খুবই ফ্রেশ হয়, ওদের ভালো লাগে। খুব একটা বেশি তো খরচ হলো না, অল্প টাকার মধ্যে আনন্দ। তো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে যে কেকটা নিয়ে এসেছিলাম সেই কেকটা কাটছে ওরা দুই ভাই বোন বসে।
দেখুন দুই ভাই বোনের খুনসুটিটা দেখুন, এ ওর গায়ে স্প্রে দিচ্ছে, ও দেবে, এইসবই করছে। ওরা দুই ভাই বোন এরকমই করে সবসময়, খুব মজা করে, আনন্দ করে, আবার মারপিটও করে। কেক কাটছে বার্থডে বয়। তো আজকে সারাদিন খুবই আনন্দে কেটেছে ইনশাআল্লাহ। তুমি আগেও বলেছি, আবারও বলছি, আমার ভাইপোর জন্য আপনারা সবাই দোয়া করবেন। মানুষের বড় হওয়ার জন্য অবশ্যই দোয়ার প্রয়োজন আছে। ও যেন ভালো মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে, বারবার ওদের জীবনে এই দিনটা ফিরে আসুক। দেখুন দুই ভাই বোনের খুনসুটিটা দেখুন, আবার কেক খাইয়ে দিচ্ছে দুজন দুজনকে। এই করে সারাদিন ওরা। ওই দেখুন কি করছে। বার্থডে বয় কেকটা নিয়ে সবার গালে গালে দেবে, আমরা সবাই সেখানে বসেছিলাম। তারপরে স্প্রেটা নিয়ে দুই ভাই বোনের কাণ্ডটা দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।